ও ভাই ও ভাই, এটা আবার কেমন গ্লিচ, দাঁড়ায় দাঁড়ায় তারপরে গাড়ি চালাইতেছে। ওরে গ্যারেনার গ্লিচ রে, ওরে হিটলিস্টের হাগলু রে, দাঁড়া তুই কোথায় পালাবি, তোর টুনটুনিতে আমি ফাটাবি ফাটাবো। ওরে একটা মেরে দিয়েছি রে, দাঁড়া আর একটা মেরে তোর টুনটুনি ফাটিয়ে দিই। ওরে হাগলুটা টুনটুনি ফেটে গেছে রে। হাগলুরা, তোমাদের অরিজিনাল হাগলু কিন্তু চলে এসেছে তোমাদের ক্লক টাওয়ারের নতুন আরেকটা টিপস অ্যান্ড ট্রিক্স দেওয়ার জন্য। এসেই কিন্তু টাওয়ার উপরে ল্যান্ডিং করে দেখে নিচ্ছে কোথায় গান আছে, তারপরে কিন্তু ক্যারেক্টারটা মেরে দিল, ক্যারেক্টার নিচে চলে গেছে। তো নিচে গিয়ে যে গান পাবে সেই গান দিয়ে আজকে হাগলুদের টুনটুনি ফাটানো হবে রে। ওরে হাগলু যে প্যারাফল পেয়ে গেছে রে, হাগলুরা কোথায় পালাবি? ওরে উঠপিকারও পেয়ে গেছে, দাঁড়া হাগলুরা এখন তো তোদের টুনটুনি ফাটানো হবে। ওই দেখো হাগলুটা দৌড় পারতাছে, ওরে হাগলুটা টুনটুনি ফেটে গিয়েছে রে, টুনটুনি ফেটে কিন্তু হাগলুর হাতে চলে এসেছে। দেখ কেমন লাগে, অরিজিনাল হাগলুর সাথে অরিজিনাল হাগলুর এরিয়াতে ল্যান্ডিং করেছি, ইমোট খেতে এখন কেমন লাগে। ওই দেখো আরেকটা হাগলু কি করে ওই দিক দিয়ে দৌড়াদৌড়ি করে, দাঁড়া হাগলু তুই কোথায় পালাবি, তোর টুনটুনিও আজকে আমি ফাটাবোই ফাটাবো। ওরে আরেকটা হাগলু কোথায় গেল রে, পালিয়ে গেল রে। ওই দেখো আরেকটা হাগলু দিক দিয়ে দৌড়াদৌড়ি করে, ওখানে আবার ফাইট লাগছে, সাহসটা কত, অরিজিনাল হাগলুর সামনে ফাইট লাগে। ওরে হাগলুটা আবার বেঁচে গেল রে অল্পের জন্য। ওই দেখো এই হাগলুটা আবার কোথায় বসে রয়েছে, ওরে হাগলুটা টুনটুনি ফেটে গিয়েছে রে, ওরে দুই গুলিতেই টুনটুনি ফেটে গিয়েছে রে। এই কোন হাগলু মারে, মারিস না মারিস না হাগলু, তোর বইয়ের করছে মোর রে, অরিজিনাল হাগলুকে মেরেই দিল রে। তো ডুপ্লিকেট হাগলু তুই কতবার মারবি, অরিজিনাল হাগলু যে বারবার শুধু ল্যান্ডিং করবে, হাগলু কিন্তু আবারও টাওয়ার উপরে ল্যান্ডিং করে নিল। তো ল্যান্ডিং করেই কিন্তু গান খোঁজাখুঁজিতে ব্যস্ত, কিন্তু কোনো গান পেল না, শুধু প্যারাফলটাই পেলো, কারণ ওট পেকে আর ডুপ্লিকেট হাগলুটাই নিয়ে পালিয়েছে। ওরে হাগলু তুই পালিয়ে কোথায় যাবি, তোর টুনটুনি ফাটিয়ে আজকে অরিজিনাল হাগলু তার গান উদ্ধার করবেই করবে। ওরে হাগলুটা টুনটুনিটা ফাটিয়ে দিয়েছে রে, ফাটিয়ে দিয়েই কিন্তু অরিজিনাল হাগলু ইমোট দেওয়া শুরু করে দিয়েছে। তো তখনই কিন্তু হাগলু ঘোরাঘুরি করতেছে, দেখতে পেলো আরেকটা হাগলু, ওরে হাগলুটা মরে না কেন, ওরে হাগলুটার টুনটুনি ফেটে গিয়েছে রে, দেখ কেমন লাগে হাগলু অরিজিনাল হাগলুর সাথে অরিজিনাল হাগলুর এরিয়াতে ল্যান্ডিং করে আবার দৌড়াদৌড়ি করে। তো তোমাদের হাগলু কিন্তু তারপরে ওখানে বসে বসে দেখতেছে আর কোনো হাগলু আসে কিনা। তো তখন কিন্তু আর কোনো হাগলুকে দেখতে পেলো না, একটু পরে দেখতে পেলো একটা হাগলু ড্রপ লুটতে যায়। ওরে হাগলু তুই কোথায় পালাবি, দেখ কেমন লাগে, দুই গুলিতে হাগলুর টুনটুনি ফাটিয়ে হাত হাগলুর হাতে কিন্তু চলে এসেছে। তো তারপরে কিন্তু তোমাদের হাগলু ঘোরাঘুরি করতেছে, তখনই দেখতে পেলো একটা হাগলু উপরের দিকে আসতেছে। ওরে হাগলু তো সাহস কত বড়, এখানে যে অরিজিনাল হাগলু বসে রয়েছে, তুই শুধু আরেকটু সামনে তোর টুনটুনি ফাটাবি ফাটাবো। ওরে দেখি ড্রপ লুটতে যায়, সাহস কত বড়, ওরে হাগলু মরে না কেন রে, ওরে হাগলুটা মরে গিয়েছে রে, দেখ কেমন লাগে হাগলু অরিজিনাল হাগলুর সামনে দিয়ে দৌড়াদৌড়ি করে, অরিজিনাল হাগলু যে কোথায় বসে রয়েছে সেটাও কিন্তু দেখতে চায় না হাগলুরা। তো তারপরে কিন্তু তোমাদের অরিজিনাল হাগলু ক্যারেক্টার মেরে দিল, ক্যারেক্টার কিন্তু নিচে চলে যাচ্ছে। নিচে যাওয়ার সাথে সাথে কিন্তু অরিজিনাল হাগলু নিচে নেমে গাড়ি নিয়ে ঘোরাঘুরি করতেছে হিট লিস্ট করে। তো হিট লিস্টের হাগলু কিন্তু সামনে দিয়ে দৌড়াদৌড়ি করতেছে, তোমাদের হাগলু কিন্তু পাগলুর মতন ছোটাছুটি করতেছে হিট লিস্টের হাগলুকে মারার জন্য। ওরে গাড়ি বাজারার সময় পাস না রে, এখনই কি গাড়ি তোর বাঁচতে হবে নাকি রে? তো হিট লিস্টের হাগলুটা কোথায় গেল রে, হাগলু তুই পালিয়ে কোথায় যাবি, তোর টুনটুনিতে আমি ফাটাবোই ফাটাবো। এই একটা টোক্কা দিয়ে টুনটুনিটা হালকা ফেটে গেছে, আরেক টোক্কা দিয়ে হাগলুর ফুল টুনটুনি ফাটিয়ে দিব। ওরে হাগলুর ফুল টুনটুনি ফেটে গিয়েছে রে। তো তোমাদের হাগলু কিন্তু ওখান থেকে সামনে এসে একটা মনস্টার টাক নিয়ে এনে দেখো দেখো কিভাবে চালাচ্ছে। ওরে এটা আবার কোন গ্লিচ রে, হাগলু গেরে না। তো তারপরে কিন্তু তোমাদের হাগলু চলে আসলো ক্লক টাওয়ারে। ক্লক টাওয়ারে এসেই কিন্তু আবারও হাগলুদের খোঁজাখুঁজি করতে, ওরে হাগলুটা দেখি গাড়ির তলে চাপা পড়েছে, ওই হাগলু মর।